Hello বন্ধুরা, তোমরা আশা করি সবাই ভালো আছো। আজকে এখন আমি কি করছি মধুমিতার ব্লগে। জেনারেলি আমি মধুমিতার ব্লগে একা মানে সিঙ্গেল হ্যান্ডেডলি কিছু করি না। তো আজকে তোমাদের মধু বা মধুমিতা যাই বলো, সে আমাকে রিকোয়েস্ট করলো একটা পারফরমেন্স দেওয়ার জন্য। তো ওর তো বেসিক্যালি ডেলি ব্লগ চলে, তার সাথে ওর আরও অ্যাক্টিভিটিস আছে, ট্রাভেল ব্লগ বা অন্যান্য জিনিসও করে। তো আজকে আমাকে একটা ডিফারেন্ট জিনিস করতে বললো ওর এই ডেলি ব্লগে। ও যেটা বললো সেটা হচ্ছে, বহুদিন আগে, এখন চর্চা খুব একটা হয় না, বহুদিন আগে থেকেই, মানে বহুদিন বলতে আমার প্রায় চার বছর বয়স থেকে, চার পাঁচ বছর বয়স থেকে আমি একটা অন্য কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে জড়িত, যেটাকে recitation বলে, আবৃত্তি। এবার বিষয়টা হলো, জড়িত তো অনেকেই থাকে, আমার জড়িত থাকার কারণটা হলো আমার বাবা বেসিক্যালি আবৃত্তি প্রশিক্ষক ছিলেন। তো তার অনেক স্টুডেন্ট, অনেক বলতে মানে it's a huge number, প্রায় একশো কুড়ি একশো তিরিশখানা স্টুডেন্ট ছিল। বাবা অন্য প্রফেশনের সাথেও যুক্ত ছিলেন কর্মসূত্রে, এবং এটাও একটা কর্ম জীবনেরই আঙ্গিক, বাই প্রফেশনও তিনি ওই আবৃত্তি শেখাতেন। তো খুব ছোট থেকেই আমি সেই পরিমণ্ডলে বড় হয়েছি যেখানে বাবাকে আবৃত্তি করতে, শ্রুতি নাটক করতে, নাটকে অভিনয় করতে দেখেছি, কলকাতার বড় দলে, তারপরে মফস্বলের গ্রুপে অভিনয় করতে দেখেছি। তো আমার বাড়ির কালচারে ওটা একটা বলে না জেনেটিক্যাল অ্যাডাপশন, তো এটা জিনগতভাবে রপ্ত হয়ে গেছে। তো আমিও সেটা চর্চার মধ্যে ছিলাম। মধুমিতা হয়তো বলেছে যে আমাদের ঘরে যত সামগ্রিক পড়ার বই বাদে যে ধরনের বই রয়েছে সবগুলোই আমাদের, আমার এবং আমার বাবার প্রাইজে পাওয়া, হ্যাঁ, আবৃত্তি কম্পিটিশানে গিয়ে। তো তার অনেক ছাত্রছাত্রীও ছিল। তো সেই ধারা বজায় রেখে আমার স্কুল জীবনের পরবর্তী পর্যায়ে, অর্থাৎ যখন আমি কলেজ জীবনে প্রবেশ করি, সে সময় একটু লেখালেখির চর্চা আমার ছিল, আমি লেখালেখি করতাম। এখন নানান ব্যস্ততা সম্ভব হয় না, তবে ইচ্ছে করে খুব মাঝে মধ্যে লিখিও, তবে প্রতিনিয়ত চর্চাটা আর হয় না, রেগুলারাইজ কোনো প্র্যাকটিস নেই সেভাবে। তো আমি এখন একটা আবৃত্তি আপনাদের শোনানোর জন্যেই এই ক্যামেরার সামনে বসেছি। এটা আমার লেখা, মোটামুটি ধরে নিন দু হাজার পাঁচের দিকে ফার্স্ট ইয়ারে পড়ি, সেই সময় পাঁচ ছয়, তো সেই সময় আমার লেখা। তো এই কবিতাটি হচ্ছে Kidney. এটি মানে ডিসক্লেমার থাকে না যেরকম সিনেমার, যে এটি সম্পূর্ণ কাল্পনিক চরিত্র, না, এটি সম্পূর্ণ বাস্তবিক চরিত্র। আমার ডিসক্লেমারে আমার বাবার ফ্যাক্টরিতে এরকম একটি ঘটনা ঘটে, যেটি বাবা গল্পের আকারে বাড়িতে এসে বলে এবং আমার মনে দাগ কেটে যায় ঘটনাটি। তো আমি তারপর আমাদের কলেজের যে বার্ষিক পত্রিকা বেরোয় তাতেই লেখাটা লিখি। দেখে বাবাও সেই সময় খুব চমৎকৃত হয়েছিলেন, যদিও তার বছর দুয়েকের মধ্যেই বাবা আমাদের ছেড়ে চলে যান, আমাকে আর মাকে ছেড়ে। তো এই কবিতাটা আমার খুব কাছের, খুব প্রিয়, একদম নিট ফ্যাক্ট যেটা সেটাই লেখা। যদিও নামকরণগুলো সবকটাই কাল্পনিক, কারণ তাদের নাম দিয়ে তো আমি লিখতে পারি না, কিন্তু এটা সত্যি ঘটে যাওয়া একটি ঘটনাকে অবলম্বন করি। এখন কেমন লেখা না লেখা সেটা আবৃত্তি পরিবেশন করলে আপনারা বুঝতে পারবেন আশা করি। তো যাই হোক, অতি দীর্ঘ আলোচনাকে নাতি দীর্ঘ করে দিয়ে আমি শুরু করছি। কবিতাটার নাম আগেই বললাম, Kidney. এটা আমার ওই দু হাজার পাঁচ ছয় সালে লেখা, কলেজে পড়বার সময়। সান্ধ্য আজকালের তৃতীয় পৃষ্ঠার নিচের দিকে ছোট্ট করে লেখা একটি খবর। পলাশপুরের বস্তির মেয়ে রজনী, রান্নাঘরে কাজ করতে গিয়ে পুড়ে যাওয়া রজনী, শ্রমিক হাসপাতালে তিন মাস ধরে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়া রজনী, মনের সঙ্গে যুদ্ধ করতে করতে ক্লান্ত বিধ্বস্ত রজনীর অবশেষে ঘুম, ঘুম আর ঘুম। তার চোখে নেমে এলো অনন্ত রজনী। বিস্ময়ে হতবাক হয়ে গেল সবাই খবরের এই অংশটায়। মৃত্যুর পরে ময়নাতদন্তে জানা যায় যে রজনীর দেহে একটি Kidney নেই। ব্যাপারটিতে পুলিশের দখল পড়েছে। আসলে দিদির সংসার বাঁচাতে যে ব্যাপারটি রজনী সবার কাছ থেকে লুকিয়েছিল সেটি হলো, একই বাড়িতে বাস করা জামাইবাবুর নেক নজরে পড়ে জৈবিক লালসার শিকার রজনী মরতে চেয়েছিল পুড়ে। অন্ধকার রাতে লালসার সেই হাত, চোখ, রজনীর পোড়া শরীরটা যেন আবার জ্বলে ওঠে।
শ্রমিক হাসপাতালে কত লোক আসে, কেউ পচা দুর্গন্ধে নাকে রুমাল চাপা দেয়, কেউ প্রশ্নবাণে জর্জরিত করে, কেউ বা ভয়ে শিউরে ওঠে। বীভৎসতার প্রতীক রজনী। কান দুটো তার খসে পড়ে গেছে, চোখের পাতা, ভুরু, মাথার চুল সব সব গেছে। হা মুখটাও ছোট হয়ে আসছে, কথা বলতেও কষ্ট হয়। রজনী রজনী হাত নেড়ে বাবাকে কাছে ডাকে, তারপর খুব কষ্ট করে ভাঙা ভাঙা স্বরে বলে, বাবা, আজকেও পুলিশ এসে আমাকে জিজ্ঞেস করছিল সত্যি কি আমার গায়ে আগুন লেগে গেছে? হ্যাঁ, এই একটা উত্তর আমার মুখে বারবার শোনে আর ওরা চলে যায়। সান্ধ্য আজকালের তৃতীয় পৃষ্ঠার নিচের দিকে ছোট্ট করে লেখা একটি খবর। যেদিন যেদিন শববাহকেরা আবার হরিধ্বনি দিল, যেদিন তিন মাস কেঁদে কেঁদে ফুরিয়ে যাওয়া চোখের জল আরো একবার মার চোখে এলো, যেদিন আমায় যেদিন জামাইবাবুর অজ্ঞাতবাস শেষ হলো, যেদিন পোড়া রজনীকে আবার পোড়াবার জন্য চিতায় আগুন দেওয়া হলো, তার পরদিন সকাল হলো, মিলের ভোঁ বাজল, কলপানির ঝগড়া নিয়ে বস্তি জাগল। বাবা দাঁতন মুখে গঙ্গায় চান করতে গেল। মা শূন্য আকাশের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে একটা দীর্ঘ শ্বাস লুকিয়ে নিয়ে বাবুর বাড়ি রান্না করতে গেল। দিদি উনুনের ছাই ঝাড়তে বসল, জামাইবাবু কাজে বেরোল। শুধু রাত্রে শুয়ে শুয়ে মার কানে কানে বাবা বলেছিল, মেয়েটা আমাদের লক্ষ্মী ছিল জানো, তাই তো মরে গিয়েও বাপের দুঃখের দিনটা ঘুচিয়ে দিল বলো। সান্ধ্য আজকালের তৃতীয় পৃষ্ঠার নিচের দিকে ছোট্ট করে লেখা একটি খবর, মৃত মেয়েটির শরীরে মাত্র একটি Kidney বর্তমান।
এই কবিতাটা খুব কাছের আমার। এই ঘটনাটি ঘটে উনিশশো নিরানব্বই দু হাজার সাল নাগাদ। তো বাবা গল্পের ছলে তারও প্রায় পাঁচ ছ বছর বাদে, মানে ওই পাঁচ ছ বছর নয়, তিন চার বছর বাদে এই ঘটনাটা শুনিয়েছিল আমাদের, আমাকে আর মাকে রাত্রিবেলা একদিন অফিস থেকে ফিরে, যে জানো অমুক লোক রিটায়ার করে গেছে, ওর জীবনে কিরম প্যাথেটিক ঘটনা দেখো। হ্যাঁ, তো তখন আমার মনে খুব দাগ কেটেছিল। তো তো তার ফলেই মোটামুটি মাস তিনেক আমার খুব, আমি খুব শক্ত ছিলাম, মানে এরকমও হয়, এরকমও মানে থাকে মানুষ। কোনো বর্গের কথা বলছি না, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, উচ্চ মধ্যবিত্ত, উচ্চবিত্ত, মানুষের পরিস্থিতি মানুষকে কোন জায়গায় নিয়ে যায়, যে এক জলজ্যান্ত মানুষ একটা বাড়ির মধ্যেকার একজন পরিচিত একজন আত্মীয়, যদিও এই আত্মীয় অনাত্মীয়রই সমান, তার লালসা শিকার, তারপরে তার Kidney বেচে দিতে হচ্ছে তার পরিবারকে একটু সুখে থাকার জন্য। তার পরিবার হয়তো জানে হয়তো জানে না যে এই ঘটনাটা ঘটেছিল, কিন্তু সেইটা বাইরে প্রচার করে না। কত মানুষকেই এই পারিবারিক অত্যাচারের শিকার হতে হয় বিভিন্ন সময়, মানসিক, শারীরিক, খুব কষ্টের, আজও হয়ে চলেছে আদিম যুগ থেকে এখনো অবধি। তো এটা বন্ধ হওয়া দরকার। এর থেকেও ভালো কবিতা এই বিষয় নিয়ে আর না রচনা হওয়াই ভালো, রচয়িতার জন্যই হোক আর সমাজের জন্যই হোক। যদিও আমাদের কথায় বলে যে ব্যথা কষ্ট থেকেই নাকি কবিতার উৎপত্তি হয়। হ্যাঁ, যত প্রেমের কবিতা আঘাত লাগলে, যত মন খারাপের কবিতা সমস্যায় জরাজীর্ণ মানুষের, ব্যাপারটা ঠিক তা নয়। আসলে যদি কোনো সত্য ঘটনা অবলম্বনে কবিতা যদি এতটাই পেইনফুল হয়, এতটা ব্যথিত করে মানুষকে, এতটা কষ্টের হয়, তার থেকে ওই ধরনের লেখা না বেরিয়ে আসার সুযোগ থাকাটা অনেক বেটার। মানে এই ধরনের জিনিস প্রত্যাশিত নয়, কিন্তু হয়, চারপাশে এখনো হয়। তো আমাদের ওই কাজ, আমার বা মধুমিতার, আমরা তো থিয়েটার জগতের মানুষ, এখন কর্মসূত্রে ভীষণ ব্যস্ত থাকতে হয়।
সামাজিক ভাবে দায়বদ্ধ আমরা, হ্যাঁ, সংসার প্রতিপালন এবং অন্যান্য আমাদের নিজস্বতা পরিপূর্ণের জন্য। তো যাই হোক, এই একটা কবিতা আপনাদের সাথে শেয়ার করার ছিল আমার। বেসিক্যালি আমার বাবা খুব খুবই ভালো লিখতেন, মানে আমার এটা বিশ্বাস। বাবা আমাকে সুবোধদার কবিতা শোনাতেন, হ্যাঁ, ময়ূরপঙ্খী, সুবোধ দাশগুপ্তের কবিতা শোনাতেন, হুম, ছুটি একটা নামকরা কবিতা আমার মনে পড়লো এই মুহূর্তে, জয় গোস্বামীর কবিতা শোনাতেন, রবীন্দ্র, নজরুল, সুকান্ত, জীবনানন্দ, এগুলো তো চর্চা করতে করতেই বড় হয়েছি। <clears throat> যাই হোক, গলা ধরে আসছে কারণ এই কবিতাটা আমার খুব কাছের। আমি এরপরেও বহু কবিতা লিখেছি, বহুবার লিখেছি, এখনও লিখি। এই কিছুদিন আগেও লিখলাম, মধুমিতাকে শোনালাম, বলছে দারুণ হয়েছে, তুই একবার বলিস এই করিস। তো যাই হোক, এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কবিতাটা কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই বলবেন, খারাপ লাগলে উন্মুক্ত সমালোচনা করবেন। আমরা ভীষণ উদারপন্থী মানুষ, আমাদের কোনো অসুবিধা নেই। তো বহুদিনের আগের কবিতা হয়তো বলতে গিয়েও আমাকে অনেক ভেবেও বলতে হচ্ছিল হয়তো অনেক, তবে খুব কাছের কবিতাটা আমার, আমার লেখা যতগুলো আছে তার মধ্যে অন্যতম একটা কাছের। ভালো থাকবেন, চেষ্টা করবেন আরও যত ভালো থাকা যায়। আর যে যারা যিনি বা যারা দেখছেন আর কি মধুমিতার চ্যানেলে, Madhumita Dham entertainment টা, অবশ্যই লাইক শেয়ার করবেন, আর পারলে একটু সাবস্ক্রাইব করে নেবেন, তাতে মধুমিতার অনেক সুবিধা হয়, কারণ ও খুব কষ্ট করে চ্যানেলটা চালায়। আর কিছু বলার নেই, নতুন নতুন জিনিসের জন্য প্রস্তুত থাকুন। আজকে এটা হলো, পরবর্তীকালে আমি আর মধুমিতা ডুয়েট কোনো কিছু আপনাদের জন্য আনবো। যদি আপনাদের এই ধরনের কাজ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা আরও উৎসাহিত হব। Thank you.